হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। এই ভিডিওতে আমরা আজ সেপ্টেম্বর মাসের টপ থার্টি কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করব, যেটা সম্পূর্ণ বাংলা হয়ে থাকবে। বিভিন্ন পরীক্ষায় কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ। কিছুদিন পরেই ডাব্লিউবিএসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডির পরীক্ষা হবে, যেখানে পনেরো মার্কস কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য বরাদ্দ আছে। এছাড়া সমস্ত কম্পিটিটিভ পরীক্ষার জন্যই কারেন্ট অ্যাফেয়ার্স গুরুত্বপূর্ণ। এনটিপিসি ফর্ম বেরিয়েছে, এরও পরীক্ষা কিছুদিন পর হবে, সেখানেও কারেন্ট অ্যাফেয়ার্স আছে। রেলওয়ে গ্রুপ ডি, তাতেও কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে। অতএব কারেন্ট অ্যাফেয়ার্স সমস্ত পরীক্ষার জন্য একটা গুরুত্বপূর্ণ। তো চলো আমরা শুরু করি। প্রথম প্রশ্ন হচ্ছে, দু হাজার পঁচিশ সালের একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে কোন চলচ্চিত্রটি সেরা ফিচার ফিল্মের পুরস্কার জিতেছে? Option A Kathal the Jackfruit Mystery, option B Twelfth Fail, option C Rocky Aur Rani Kii Prem Kahani, option D Missus Chatterjee বনামে। সঠিক উত্তর হচ্ছে option B Twelfth Fail. Okay, Twelfth Fail হচ্ছে সঠিক উত্তর, যেটা কিনা সেরা ফিচার ফিল্মের পুরস্কার জিতেছে। নেক্সট দু নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে ভারত কোন দেশের সাথে তাদের প্রথম আন্তঃসীমান্ত রেল প্রকল্প স্থাপনের জন্য সম্মত হয়েছে? Option A Nepal, option B Bangladesh, option C Bhutan, option D Myanmar. সঠিক উত্তর হচ্ছে option C Bhutan. India Bhutan first ever railway link. India is set to build its first ever railway link with Bhutan at a cost of four thousand thirty three crore. Okay, option C Bhutan হচ্ছে সঠিক উত্তর। নেক্সট তিন নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে UNESCO World Network of Biosphere রিজার্ভে অন্তর্ভুক্ত ভারতের কোল্ড ডেজার্ট বায়োস্ফিয়ার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? এই কোল্ড ডেজার্ট বায়োস্ফিয়ার রিজার্ভ, যেটা কিনা UNESCO World Network of Biosphere রিজার্ভে অন্তর্ভুক্ত হয়েছে, এই কোল্ড ডেজার্ট বায়োস্ফিয়ার রিজার্ভ ভারতের কোন রাজ্যে অবস্থিত? Option A Uttarakhand, option B Himachal Pradesh, option C Sikkim, option D Arunachal Pradesh. সঠিক উত্তর হচ্ছে option B Himachal Pradesh. Himachal Pradesh cold desert biosphere reserve. Okay, next চার নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে মন্ত্রিসভার নিয়োগ committee Chief of Defence Staff হিসেবে সিডিএস হিসেবে কোন কর্মকর্তার চাকরির মেয়াদ মে দু হাজার ছাব্বিশ পর্যন্ত বৃদ্ধির অনুমোদন দেয়? Option A General Manoj Pande, option B General Anil Chauhan, option C General Bipin Rawat, option D General Deepak Kumar. সঠিক উত্তর হচ্ছে অপশন বি জেনারেল অনিল চৌহান। তিনি কিন্তু বর্তমানে সিডিএস হিসেবে আছেন এবং তার মেয়াদ মে দু হাজার ছাব্বিশ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে।
নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে ইউনাইটেড নেশনস অফ জেনারেল অ্যাসেম্বলির অর্থাৎ U N G A, United Nation of General অ্যাসেম্বলির আশিতম অধিবেশনের থিম কী ছিল? ইউএনজিএ এর আশিতম অধিবেশনের থিম কী ছিল? সঠিক উত্তর হবে অপশন বি, অর্থাৎ একসাথে আরও ভালো, শান্তি, উন্নয়ন এবং মানবাধিকারের জন্য আশি বছর এবং তারও বেশি সময়। এটা যদি ইংলিশ ভার্সনটা তোমরা দেখো তাহলে এরকম, Better together eighty years and more for peace, development and human right. Okay, এটা মনে রাখবে। নেক্সট ছ নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে কোন দেশে আইসিসি মহিলা ওয়ানডে বিশ্বকাপ অনুষ্ঠিত হয়? I C C Women's World Cup. Okay, option A England, option B Australia, option C Bharat, option D দক্ষিণ আফ্রিকা। সঠিক উত্তর হচ্ছে অপশন সি, ভারতে ওয়ানডে বিশ্বকাপ অনুষ্ঠিত হয়, আইসিসি মহিলা ওয়ানডে বিশ্বকাপ। নেক্সট সাত নম্বর প্রশ্ন, দশতম জাতীয় আয়ুর্বেদ দিবস, দশতম জাতীয় আয়ুর্বেদ দিবস কখন পালিত হয়েছে? অপশন এ একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, অপশন বি বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, অপশন সি তেইশে সেপ্টেম্বর এবং অপশন ডি চব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। সঠিক উত্তর হচ্ছে অপশন সি, তেইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে দশতম জাতীয় আয়ুর্বেদ দিবস পালিত হয়। ওকে, তেইশে সেপ্টেম্বর হচ্ছে জাতীয় আয়ুর্বেদ দিবস। নেক্সট আট নম্বর প্রশ্ন, বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে কার্যকর হওয়া নতুন জিএসটি সংস্কারের অধীনে কতগুলি প্রধান কর বা ট্যাক্স স্ল্যাব রয়েছে? জিএসটির যে ট্যাক্স স্ল্যাবগুলো আছে সেটা বর্তমানে বাইশে সেপ্টেম্বর থেকে প্রধান প্রধান কর স্ল্যাব রয়েছে কটি? অপশন এতে বলছে তিনটি, পাঁচ পার্সেন্ট, বারো পার্সেন্ট, আঠেরো পার্সেন্ট। অপশন বিতে বলছে চারটি, পাঁচ পার্সেন্ট, বারো পার্সেন্ট, আঠেরো পার্সেন্ট, আঠাশ পার্সেন্ট। অপশন সিতে বলছে দুটি, পাঁচ পার্সেন্ট এবং আঠেরো পার্সেন্ট, এবং অপশন ডিতে বলছে একটি, অর্থাৎ পাঁচ পার্সেন্ট। সঠিক উত্তর হচ্ছে অপশন সি, অর্থাৎ পাঁচ পার্সেন্ট এবং আঠেরো পার্সেন্ট হচ্ছে প্রধান ট্যাক্স স্ল্যাব, দুটি রয়েছে। অপশন সি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট ন নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে দাদা সাহেব ফালকে পুরস্কারে কে ভূষিত হন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। দু হাজার পঁচিশ সালে দাদা সাহেব ফালকে পুরস্কারে কে ভূষিত হন? Option A Mammootty, option B Mohanlal, option C Rajinikanth, option D Kamal Haasan. সঠিক উত্তর হচ্ছে অপশন বি মোহনলাল। তিনি কিন্তু দাদা সাহেব ফালকে পুরস্কারে ভূষিত হয়েছে। তোমরা এই ছবিটা দেখে মনে রাখতে পারো।
নেক্সট দশ নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে ভারতীয় সেনাবাহিনী কোন যুদ্ধের হীরক জয়ন্তী উদযাপন করেছে? কোন যুদ্ধের হীরক জয়ন্তী উদযাপন করেছে? অপশন এ কার্গিল যুদ্ধ, অপশন বি উনিশশো একাত্তরের ভারত পাকিস্তান যুদ্ধ, অপশন সি উনিশশো পঁয়ষট্টির ভারত পাকিস্তান যুদ্ধ, অপশন ডি দ্বিতীয় বিশ্বযুদ্ধ। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন সি উনিশশো পঁয়ষট্টি সালের ভারত পাকিস্তান যুদ্ধ। এটা হচ্ছে উনিশশো পঁয়ষট্টি সালের ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে হীরক জয়ন্তী উদযাপন করা হয়েছে। নেক্সট এগারো নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে কেন্দ্রীয় শিল্প নিরাপত্তা বাহিনীর অর্থাৎ সিআইএসএফ সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সের নতুন ডিরেক্টর জেনারেল হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? Option A Rahul Rasgotra, option B Prabir Ranjan, option C Praveen Kumar, option D Rajvinder Singh Bhatti. সঠিক উত্তর হচ্ছে অপশন বি প্রবীর রঞ্জন। প্রবীর রঞ্জন হচ্ছে সঠিক উত্তর, তিনি সিআইএসএফ এর ডিরেক্টর জেনারেল হিসেবে নিযুক্ত হয়েছেন। নেক্সট বারো নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে সাতটি প্রাকৃতিক ঐতিহ্যবাহী স্থান যুক্ত হওয়ার সাথে সাথে ইউনেস্কোর সম্ভাব্য তালিকায় মোট ভারতীয় স্থানের সংখ্যা কত? ভালো করে প্রশ্নটা দেখো, দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে সাতটি প্রাকৃতিক ঐতিহ্য স্থান যুক্ত হওয়ার সাথে সাথে ইউনেস্কোর সম্ভাব্য তালিকায় মোট কতগুলি স্থানের সংখ্যা, মানে ভারতীয় স্থানের সংখ্যা কত? Option A fifty nine, option B sixty five, option C sixty nine, option D seventy two. তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন সি, অর্থাৎ সিক্সটি নাইন হচ্ছে সঠিক উত্তর। তাহলে ইউনেস্কোর সম্ভাব্য তালিকায় মোট ভারতীয় স্থানের সংখ্যা হচ্ছে সিক্সটি নাইন। নেক্সট তেরো নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে টিম ইন্ডিয়ার নতুন প্রধান স্পন্সর হিসাবে কাকে ঘোষণা করা হয়? তাহলে এর আগে যে ড্রিম ইলেভেন ছিল স্পন্সর, সেই স্পন্সরটিকে হাঁটিয়ে বর্তমানে কে প্রধান স্পন্সর হিসেবে রয়েছে? তাহলে option A Dream Eleven, option B Apollo Tyres, option C Byju's, option D Paytm. সঠিক উত্তর হচ্ছে অপশন বি অ্যাপোলো টায়ার্স। তিনি এই অ্যাপোলো টায়ার্স কোম্পানিটি কিন্তু টিম ইন্ডিয়ার নতুন প্রধান স্পন্সর। নেক্সট চোদ্দো নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের বিশ্ব বক্সিং চ্যাম্পিয়নশিপে আটচল্লিশ কেজি এবং সাতান্ন কেজি বিভাগে কে স্বর্ণপদক জিতেছে? আটচল্লিশ বিভাগে আটচল্লিশ কেজি বিভাগে এবং সাতান্ন কেজি বিভাগে যথাক্রমে কে কে স্বর্ণপদক জিতেছে? অপশন এতে বলছে নিখাত জারিন এবং লভলিনা বোরগোয়াই, অপশন বি মীনাক্ষী হুদা এবং জৈসমিন ল্যাম্বোরিয়া, অপশন সি মেরি কম এবং সাউহটি বুড়া, অপশন ডি নিতু ঘাংহাস এবং সরিতা দেবী। পরীক্ষায় কিন্তু প্রশ্ন এইভাবেও আসতে পারে। দেখো আগে উত্তরটা তোমরা দেখে নাও। সঠিক উত্তর হচ্ছে মীনাক্ষী হুদা এবং জৈসমিন ল্যাম্বোরিয়া।
এবার পরীক্ষা আসতে পারে মীনাক্ষী হুদা কোন খেলার সঙ্গে যুক্ত অথবা জৈসমিন ল্যাম্বোরিয়া কোন খেলার সাথে যুক্ত, কারণ এরা কিন্তু বিশ্ব বক্সিং চ্যাম্পিয়নশিপে সোনা জিতেছে, তাই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই মীনাক্ষী হুদা আটচল্লিশ কেজি এবং জৈসমিন ল্যাম্বোরিয়া সাতান্ন কেজি বিভাগে স্বর্ণপদক জিতেছে। নেক্সট পনেরো নম্বর প্রশ্ন, চোদ্দোই সেপ্টেম্বর কোন বছর গণপরিষদ অর্থাৎ কনস্টিটিউট অ্যাসেম্বলি দেবনাগরী লিপিতে হিন্দিকে ভারতের অফিসিয়াল ভাষা হিসেবে গ্রহণ করে? কারণ চোদ্দোই সেপ্টেম্বর কিন্তু ন্যাশনাল হিন্দি ডে পালন করা হয়, ঠিক আছে? সো গণপরিষদ কোন বছর দেবনাগরী লিপিতে হিন্দিকে ভারতের অফিসিয়াল ভাষা হিসেবে গ্রহণ করেছিল? সঠিক উত্তর হচ্ছে option C nineteen forty nine. উনিশশো উনপঞ্চাশ সালের চোদ্দোই সেপ্টেম্বর গণপরিষদ দেবনাগরী লিপিতে হিন্দিকে ভারতের অফিসিয়াল ভাষা হিসেবে গ্রহণ করেছিল। নেক্সট ষোলো নম্বর প্রশ্ন, বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালে নেপালের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে হন? তাহলে নেপালের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসাবে কে নিযুক্ত হয়েছে? Option A Bidya Devi Bhandari, option B Sushila Karki, option C Ansari Gharti Magar, option D Sujata Koirala. সঠিক উত্তর হচ্ছে অপশন বি সুশীলা কার্কি। তিনি কিন্তু নেপালের এখন প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত আছেন এবং তিনি প্রথম নেপালের মহিলা প্রধানমন্ত্রী, তাই ভেরি ইম্পর্টেন্ট সুশীলা কার্কি। নেক্সট সতেরো নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে উদ্বোধন হওয়া মিজোরামের প্রথম রেল সংযোগের নাম কি? দেখো, মিজোরামে এর আগে রেল ব্যবস্থা ছিল না, তাহলে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে প্রথম সেটি চালু হয় এবং কোথা থেকে, মানে মিজোরামের মধ্যে যে রেল সংযোগটা চালু হয় তার নাম কি? Option A Silchar Aizawl line, option B Bairabi Sairang line, option C Agartala Aizawl line, option D Guwahati Sairang line. সঠিক উত্তর হচ্ছে অপশন বি অর্থাৎ বৈরাবী সাইরাং লাইন। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে বৈরাবী থেকে শুরু হচ্ছে এবং সাইরাং পর্যন্ত বিস্তৃত, প্রায় পাঁচ স্টেশন আছে এবং fifty one point three eight kilometre লম্বা বৈরবী থেকে সাইরং পর্যন্ত। অপশন বি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট আঠারো নম্বর প্রশ্ন, কোন মন্ত্রণালয় বিশ্বের প্রথম ডিজিটাল উপজাতীয় বিশ্ববিদ্যালয় আদি সংস্কৃতি চালু করেছে? কোন department? Option A Ministry of Culture, option B Ministry of Tribal Affairs, option C Ministry of Education, option D Ministry of Skill Development. সঠিক উত্তর হচ্ছে option B Ministry of Tribal Tribal Affairs, যেটা কিনা বিশ্বের প্রথম ডিজিটাল উপজাতীয় বিশ্ববিদ্যালয়, ডিজিটাল উপজাতীয় বিশ্ববিদ্যালয় আদি সংস্কৃতি। Okay, world's first digital tribal university হচ্ছে আদি সংস্কৃতি, যেটা মিনিস্ট্রি অফ ট্রাইবাল অ্যাফেয়ার্স চালু করেছে।
নেক্সট উনিশ নম্বর প্রশ্ন, সতেরোতম এশিয়া কাপ যেটা কিছুদিন আগে অনুষ্ঠিত হয়ে গেল, যেটা নয় থেকে আঠাশে সেপ্টেম্বর হয়েছিল দু হাজার পঁচিশ সালের, কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? Option A Bharat, option B Pakistan, option C U A E, option D Sri Lanka. সঠিক উত্তর হচ্ছে অপশন সি ইউএইতে কিন্তু সতেরোতম এশিয়া কাপ অনুষ্ঠিত হয় এবং তাতে কে জিতেছে? তাতে জিতেছে ভারত। ওকে, নেক্সট আমরা দেখে নেব কুড়ি নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে ভারতের পনেরোতম উপরাষ্ট্রপতি হিসাবে কে নির্বাচিত হয়েছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। পনেরোতম, এই এইটা মনে রাখবে কততম, পনেরোতম উপরাষ্ট্রপতি হিসাবে কে নির্বাচিত হয়েছে? অপশন এ বিচারপতি B Sudarshan Reddy, option B C P Radhakrishnan, option C Jagdeep Dhankhar, option D Venkaiah Naidu. তাহলে সঠিক উত্তর হচ্ছে option B C P Radhakrishnan. C P Radhakrishnan elected as the fifteenth vice president of India. Okay, C P Radhakrishnan হচ্ছে সঠিক উত্তর। নেক্সট একুশ নম্বর প্রশ্ন, নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালে নেপালের নেপালের প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেন কে? তোমরা জানো কিছুদিন আগে নেপালে জেনজি প্রোটেকশন হয়েছে সোশ্যাল মিডিয়া ব্যান করার কারণে, তো সেই কারণে সেখানকার প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি কিন্তু নেপালের প্রধানমন্ত্রী ছিলেন, তিনি পদত্যাগ করেন এবং তার জায়গায় এখন একজন মহিলা প্রধানমন্ত্রী হয়েছে, যে কিনা প্রথম মহিলা প্রধানমন্ত্রী নেপালের, সুশীলা কার্কি, তিনি কিন্তু এখন নেপালের প্রধানমন্ত্রী পদে নিযুক্ত আছেন। আমরা একটু আগে একটা প্রশ্ন পড়লাম। নেক্সট বাইশ নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে ভারতীয় ফুটবল দলের নবনিযুক্ত প্রধান কোচ কে? তাহলে ভারতীয় ফুটবল দলের নবনিযুক্ত প্রধান কোচ বা হেড কোচ কে আছেন ভারতীয় ফুটবল দলের? Option A Igor Stimac, option B Khalid Jamil, option C Stephen Constantine, option D Clifford Miranda. তাহলে অপশন বি হচ্ছে সঠিক উত্তর, খালিদ জামিল, অপশন বি হচ্ছে সঠিক উত্তর। তিনি ভারতীয় ফুটবল দলের নবনিযুক্ত হেড কোচ বা প্রধান কোচ হিসেবে নিযুক্ত আছে। নেক্সট তেইশ নম্বর প্রশ্ন, এগারো মাস দায়িত্ব পালনের পর দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে পদত্যাগকারী জাপানি প্রধানমন্ত্রীর নাম কি? তাহলে জাপানের যিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনি এগারো মাস দায়িত্ব পালন করেছিলেন এবং এগারো মাস দায়িত্ব পালন করার পর তিনি পদত্যাগ করেন। সেই জাপানি প্রধানমন্ত্রীর নাম কি? Option A Fumio Kishida, option B Shigeru Ishiba, option C Shinjiro Koizumi এবং option D Sanae Takaichi. Option B Shigeru Shigeru Ishiba হচ্ছে সঠিক উত্তর। অপশন বি হচ্ছে সঠিক উত্তর। তিনি জাপানের প্রধানমন্ত্রী ছিলেন এবং তিনি পদত্যাগ করেছেন।
নেক্সট, দু হাজার পঁচিশ সালের U S Open, very very important প্রশ্ন, টেনিস মানে টেনিস টেনিস কে জিতেছে? দু হাজার পঁচিশ সালের ইউএস ওপেন পুরুষদের একক শিরোপা কে জিতেছে? ইউএস ওপেন পুরুষদের একক শিরোপা কে জিতেছেন? Option A Novak জকোভিচ, option B Rafael Nadal, option C Jannik Sinner, option D Carlos Alcaraz. সঠিক উত্তর হচ্ছে অপশন ডি কার্লোস আলকারাজ। তিনি কিন্তু ইউএস ওপেন পুরুষদের একক শিরোপা জিতেছেন। নেক্সট, পঁচিশ দাগের প্রশ্ন হচ্ছে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে ভারত সফরকারী ভুটানের বর্তমান প্রধানমন্ত্রী কে? তাহলে ভুটানের বর্তমান প্রধানমন্ত্রী কে আছেন প্রশ্ন আসতে পারে, কারণ এই ভুটানের প্রধানমন্ত্রী তিনি কিন্তু ভারতে সফর করেছিলেন। Option A Lotay Tshering, option B Tshering Tobgay, option C Jigme Khesar Namgyel, option D Lyonpo Dorjee. তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি সেরিং টোবগে। তিনি কিন্তু নেপাল সরি ভুটানের প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত আছেন। অপশন বি হচ্ছে সঠিক উত্তর, সেরিং টোবগে। নেক্সট, ছাব্বিশে দাগের প্রশ্ন হচ্ছে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে ভারত সফরকারী সিঙ্গাপুরের বর্তমান প্রধানমন্ত্রী কে? তাহলে আমরা দেখলাম ভুটানের প্রধানমন্ত্রীও ভারতে এসেছিল এবং তেমনি সিঙ্গাপুরের প্রধানমন্ত্রীও ভারতে এসেছিলেন। তো বর্তমান সিঙ্গাপুরের বর্তমান প্রধানমন্ত্রী কে আছে? Option A Lee Hsien Loong, option B Lawrence Wong, option C Tharman Shanmugaratnam, option D Halimah Yacob. তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি লরেন্স ওং। তিনি কিন্তু সিঙ্গাপুরের বর্তমান প্রধানমন্ত্রী লরেন্স ওং। নেক্সট, সাতাশে দাগের প্রশ্ন হচ্ছে দু হাজার পঁচিশ সালে উন্মোচিত সম্পূর্ণরূপে ভারতের তৈরি প্রথম সেমিকন্ডাক্টর চিপের নাম কি? তাহলে ভারত সম্পূর্ণভাবে মেড ইন ইন্ডিয়া বা ভারতের তৈরি প্রথম সেমিকন্ডাক্টর চিপের নাম কি? Option A Shakti two one zero one, option B Vikram three two zero one, option C Aryabhata two thousand এবং option D Chandrayaan one six zero one. সঠিক উত্তর হচ্ছে option B Vikram three two zero one, তিন হাজার দুশো এক হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, আঠাশে দাগের প্রশ্ন হচ্ছে এক থেকে চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রে যে যৌথ সামরিক মহড়া, যার নাম হচ্ছে যুদ্ধাভ্যাস দু হাজার পঁচিশ। তাহলে ভারত এবং মার্কিনদের মধ্যে যে যৌথ সামরিক মহড়া যার নাম হচ্ছে যুদ্ধাভ্যাস, যেটা কিনা দু হাজার পঁচিশ সালে হয়েছিল, তার একুশতম সংস্করণ কোথায় অনুষ্ঠিত হয়? এর সঠিক উত্তর হচ্ছে option A Fort Fort Wainwright আলাস্কাতে। Fort Wainwright আলাস্কাতে কিন্তু এই যুদ্ধাভ্যাস দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়।
নেক্সট উনত্রিশ দাগের প্রশ্ন, সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালে উনত্রিশতম টোয়েন্টি নাইনথতম কন্ট্রোলার জেনারেল অফ অ্যাকাউন্টস হিসেবে কে নিযুক্ত হয়েছেন? Option A Meena Agarwal, option B T C A Kalyani, option C Arvind Saxena, option D Soma Roy Barman. তাহলে এর সঠিক উত্তর হচ্ছে অপশন বি টিসিএ কল্যাণী। তিনি কিন্তু উনত্রিশতম controller general of accounts C G A হিসাবে নিযুক্ত হয়েছেন, টিসিএ কল্যাণী। নেক্সট ত্রিশের দাগের প্রশ্ন হচ্ছে, কোন ভারতীয় সংস্থা দু হাজার পঁচিশ সালে রমন ম্যাগসেসে অ্যাওয়ার্ড জিতেছেন বা রমন ম্যাগসেসে পুরস্কার জিতেছেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। অপশন এ প্রথম foundation, option B smile foundation, option C educate girls, যার কাজ হচ্ছে বিশ্বব্যাপী মেয়েদের শিক্ষিত করার ফাউন্ডেশন, এবং অপশন ডি অক্ষয় পাত্র ফাউন্ডেশন। তাহলে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন সি এডুকেট গার্লস। এই সংস্থাটা কিন্তু রামন ম্যাগসেসে পুরস্কার জিতেছে দু হাজার পঁচিশ সালে, বিশ্বব্যাপী মেয়েদের শিক্ষিত করার একটা ফাউন্ডেশন। দেখো তিরিশটা মেন প্রশ্ন হয়ে গেছে, কিন্তু আরও দুটো প্রশ্ন যেটা তোমাদের একটু জেনে রাখা ভালো, সেটা হচ্ছে ইন্ডিয়ান এয়ারফোর্স সেপ্টেম্বর দু হাজার পঁচিশে কোন কিংবদন্তি যুদ্ধবিমানকে আনুষ্ঠানিকভাবে বিদায় জানায়? তার নাম হচ্ছে MiG twenty one. Okay, Indian air force Indian air force MiG twenty ওয়ানকে কিন্তু ফেয়ারওয়েল বা আনুষ্ঠানিক বিদায় জানায়। এছাড়া যে আয়ুষ্মান ভারত পিএমজে প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা, সেটা কিন্তু সেপ্টেম্বর মাসে, মানে এ বছর সেপ্টেম্বর মাসে সাত বছর পূর্ণ করলো। ওকে, এটা হচ্ছে সঠিক। এই দুটো তোমাদের একটু জেনে রাখা দরকার। সো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং এর যদি পিডিএফ সংগ্রহ করতে চাও তাহলে কিন্তু ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা পিডিএফ সংগ্রহ করে নিতে পারবে। আর ভিডিওটি ভালো ভালো লেগে থাকলে তোমরা লাইক করে দাও। ধন্যবাদ বন্ধুরা।